বিজেপির বত্রিশ রাধা কিশোরপুর মন্ডলের উদ্যোগে অনুষ্ঠিত হয় অভিনন্দন সভা উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য অর্থমন্ত্রী তথা রাধা কিশোরপুর বিধানসভা কেন্দ্রের বিজেপির বিধায়ক প্রণজিৎ সিংহ রায় বিজেপির গোমতি জেলার জেলা সভাপতি তথা মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায় সহ অন্যান্য নেতৃবৃন্দরা স্বাগত ভাষণ দেন বত্রিশ রাধাকিশোরপুর মণ্ডলের সভাপতি প্রবীর দাস মন্ত্রী প্রণোজিত সিংহ রায় ও রাজীব ভট্টাচার্য বলেন দু হাজার সালে বিধানসভা নির্বাচনে এই রাজ্যে শাসন ক্ষমতায় আসার মূল কান্ডারি হলেন দলীয় কর্মকর্তারা রাজ্যে এরপর যতগুলো নির্বাচন হয়েছে সবগুলো নির্বাচনে শাসক দল বিজেপির বিশাল ভোটে জয়লাভ করেছে কার্যকর্তাদের জন্য এই জন্য উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়েছেন উপস্থিত নেতৃত্বরা সারা রাজ্যের মধ্যে বত্রিশ রাধা কিশোরপুর মণ্ডল গত লোকসভা নির্বাচনে দলীয় প্রার্থী বিপ্লব কুমার দেবকে ছয় লক্ষ ভোটের ব্যবধানে জয়ী করার জন্য দলীয় কর্মীদের অভিনন্দন জানানোর পাশাপাশি আগামী পঞ্চায়েত নির্বাচনে দলীয় কর্মীদের এখন থেকে কাজ শুরু করার জন্য দলীয় কর্মীদের নির্দেশ দিয়েছেন যাতে সব ওয়ার্ডে বিজেপির প্রার্থীরা জয়ী হতে তার জন্য ঘরে ঘরে গিয়ে মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি করার কথা বলেন মন্ত্রীর সঙ্গে দেখা পাওয়া বলুন আপনারা সাধারণ গ্রামের যে বছর টানা কলুষিত করেছে ভুলে গেছি আমরা সেই দিনগুলি সেই কর্মচারীদের টানা দিতে হবে মিছিল করতে হবে বিচার